বিশ্বের মুসলিম এক সবাই সবাই জিন্দাবাদ। ফিলিস্তিনে ফিলিস্তিনে বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
আজকে বাংলাদেশ প্রতিবাদ এবং সংগঠিত র্যালির আয়োজন করা হয়েছে। এই সংগঠিত র্যালিতে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমাদের মানুষের দুর্ভোগ না হয়।
জনাব আব্দুল সালাম, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুব বিষয়ক সহ সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মুসলমান বসে থাকতে পারি না। আমাদের রক্ত আজকে শিহরে উঠেছে। আজকে প্রতিবাদের ভাষা, আজকে বিক্ষোভ করে আজকে যেভাবে ওই গাজা এবং রাফাতে মানুষ হত্যা করেছে, সেই হত্যা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। এভাবে নির্বিচারে বাংলাদেশের মানুষ বসে থাকতে পারি না। আজকে এই হত্যার প্রতিবাদে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপি কেন্দ্রীয় সংসদের বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা, উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের প্রতিবাদ এবং সংহতি র্যালি এটা অত্যন্ত ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আজকে গাজা এবং রাফাতে রক্তের হোলি খেলা চলছে, ধ্বংসাত্মক ধ্বংসাত্মক পরিণত করেছে। তার প্রতিবাদে সারা বিশ্বের প্রতিবাদে
আল্লাহু আকবার।
অসাংগঠনিকভাবে প্রতিবাদ করলেও আজকে সাংগঠনিকভাবে বিএনপি
ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনি পণ্য বয়কট, বয়কট। ফিলিস্তিনি পণ্য, আমেরিকার পণ্য, ইন্ডিয়ার পণ্য। ফিলিস্তিনি হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আল্লাহু আকবার।
ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা প্লিজ এখানে দেখা যাচ্ছে না, ওই সাইডে মিছিল গেলে দেখা যাচ্ছে না, আপনারা দয়া করে স্টেজটা ক্লিয়ার করেন। আমাদেরকে আমাদেরকে আমি বারবার বলছি, আপনারা স্টেজে যাদের স্টেজের না, তারা স্টেজে শুধু আমাদের জাতীয় স্থায়ী কমিটি নেতৃবৃন্দ এবং সিনিয়র নেতৃবৃন্দ থাকবে। স্টেজে আপনারা মেহরবানি করে আপনারা মেহরবানি করে আপনারা স্টেজটা ক্লিয়ার করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, যুবদল সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল কবির পল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম জুয়েলের নেতৃত্বে, শরীফুদ্দিন জুয়েলের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর যুবদল এবং
আমরা এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাবো, তোমরা আর মানুষ চলবে না। আমরা আজ র্যালি করব ঢাকা শহরে। আমাদের এই র্যালি আমাদের বাগবাজার বাংলা মোটর হয়ে এভাবে যাবে, সংসদে যাবে এবং ঢাকা শহর আজকে ছয় লাভ হয়ে গেছে। বিএনপির আহ্বানে, তারেক রহমানের আহ্বানে ঢাকার রাজপথ ছয় লাভ হয়ে গেছে। চকবাজার থানার যুবদলের একটি মিছিল আসছে, তাদেরকে অভিনন্দন জানাই।
সম্মানিত বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, ঢাকার কৃতি সন্তান, ঢাকা মধ্যে সকল যুবনেতা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জাতীয় দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সিনিয়র যুবনেতা সাবেক মন্ত্রী কমল রাজশাহ চন্দ্র রায়।
আল্লাহ বক্তব্য দেওয়ার ব্যবস্থা করে দেন। আর রাব্বুল আলামিন বাংলাদেশের রাজা রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জান্নাত দান করে দাও।
City Haat shopping complex, China টাউনের পাশে বিল্ডিং।
সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম।
এটা কোরআন চাপেন চাপেন আমাকে আমাকে সহকারে ভাই, আমাকে সহকারে ভাই।
সামনে এই সামনে।
ভাই সবার
আমরা আজকে সভা থেকে দাবি করি,
খলিল ভাই উড়াইছে মানুষ সহকারে। ক্যামেরা তো এদিক ঘুরতে চান আপনি।
উপরের দিকে ঘুরে
ওই সাইড ভাই, ওই ওই লাইন ভাই, ওই ভালো করে উঠান। ওই
একটা জাতিসত্তাকে নিঃশেষ করার জন্য
ভাই হঠাৎ করে আমার কি করবো দিকে হঠাৎ করে আমার মাথায় এলো যে একটা চাহিদা আছে। ওই দিন রাতে একটা মানে এমনভাবে বললাম বিশাল সকল সবাই সব আসছে, স্মারক দিলাম, ডিসি অফিসে একটা বানাইছি, আর্মি ক্যাম্পে একটা বানাইছি, কি হচ্ছে ইন্টারনালি।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান,
উপস্থিত রয়েছেন স্বাস্থ্য সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম।
ফিলিস্তিন জিন্দাবাদ।
ইসরায়েলের আস্তানা ভেঙে
ইসরায়েলের বিরুদ্ধে নৃশংস বংশাল থানা সামনের দিকে আপনারা অগ্রসর হন। বংশাল থানা, কামরাঙ্গীরচর থানা আপনার সামনের দিকে অগ্রসর হন। কামরাঙ্গীরচর থানা যুবদল, ঢাকা মহানগর দক্ষিণ আপনার সামনের দিকে অগ্রসর হন। বংশাল থানা যুবদল আপনার সামনের দিকে অগ্রসর হন।
এটা আমি জাতিসংঘে পাঠাবো। মোবাইল কই?
ভাই একটু ভাই একটু সাইড দিন ভাই। গাজায় হামলা কেন? জবাব চাই, জবাব চাই। রাফায়
আসো।
জাতি আপনার কাছে কিছু কইতে চাই,
সবুজ সামনে এগিয়ে যায়। আদাবর থানা যুবদল, রূপনগর সামনে এগিয়ে আসেন। রূপনগর থানা যুবদল সামনে গ্যাপ করা যাবে না। রূপনগর, রূপনগর থানা গ্যাপ করবেন আপনারা, আগে সামনে আগান প্লিজ, গ্যাপ করা দরকার। রূপনগর থানা যুবদল, খিলক্ষেত থানা যুবদল, খিলক্ষেত। হ্যাঁ রূপনগর সামনে অনেক গ্যাপ হয়ে গেছে, গ্যাপটা বন্ধ করে দাও। খিলক্ষেত থানা যুবদল, আপনাদেরকে ধন্যবাদ। বাড্ডা থানা যুবদল, বাড্ডা নেতৃবৃন্দের এই মিছিল আমরা শ্রমিক দলকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দলকে অভিনন্দন, জাতীয়তাবাদী শ্রমিক দল। এই ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিবাদ সমাবেশ এবং এই ফিলিস্তিন নাগরিকের প্রতি আমাদের সংহতি, এই মিছিলে শ্রমিক দল আপনারা অংশগ্রহণ করেছে, আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দল আগে যান, আগে যান, সামনে সামনে শ্রমিক দল সামনে।
সামনে যান, আপনি দিকে যান। এর নেতৃবৃন্দ যারা আছে সকল রোশন সবাই একটু তাড়াতাড়ি যাবেন। চুয়ান্ন নম্বর ওয়ার্ড, চুয়ান্ন নম্বর ওয়ার্ড বিএনপি তাড়াতাড়ি হাঁটেন আপনারা, দ্রুত দ্রুত আপনারা দ্রুত হাঁটেন। বিদ্যুৎ কর্মচারী ইউনিয়ন রেজিস্টার নাম্বার আঠারোশো ছিয়াশি, যান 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 তাড়াতাড়ি যান। রামপুরা থানা বিএনপি, আপনাদের এইগুলা বিএনপি রামপুরা, আপনারা একটু দ্রুত হাঁটবেন। আজকে আটানব্বই নম্বর ওয়ার্ড বিএনপি হাঁটেন, জোরে হাঁটেন। একান্ন নম্বর ওয়ার্ড বিএনপি উত্তরা পশ্চিম, ভাই একটু জোরে হাঁটতে হবে, প্লেকার্ড নিয়ে জোরে হাঁটতে হবে। তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া চব্বিশ, দ্রুত হাঁটতে হবে ভাই। মিছিলটা সোনারগাঁ যাবে, আপনারা সোনারগাঁ হোটেলের সামনে দিয়ে শেষ করবেন, দ্রুত আগাবেন। ঠিক আছে আপনারা সামনে চলে যান, তাড়াতাড়ি সামনে যান। এই মিছিলগুলো যত দ্রুত সম্ভব আপনারা দ্রুত ভাই।
ধন্যবাদ। আটত্রিশ বাড্ডা থানা, সাতত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি, বিয়াল্লিশ একচল্লিশ, দ্রুত যান, দ্রুত যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, ধন্যবাদ।
গাজা গাজা, ফিলিস্তিন ফিলিস্তিন।
দিয়ে তোমার এই আকর্ষণ।